আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। তো আমি অনেকদিন ধরে গেমটা খেলতেছি, অনেকদিন বলতে এক সপ্তাহ। বুঝছেন, কালকে রাত্রে আমি 30,000 টাকার লোন লইছি ব্যাংক থেকে। তো 30,000 টাকার মাল উঠাইলাম। দেখেন আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, স্বপ্ন আপনাদের ঘুরে ঘুরে দেখাই, বুঝছেন? সবগুলা ইউজ পরিমাণ মাল আছে আমার কাছে, আর যায় না কেন। এই দেখেন। আর এখানে আমার স্টোর রুম, স্টোর রুম আপাতত কিছুই নেই, এটা ঢুকছে না, স্টোর রুমে কিছুই নেই। আর এটা প্রথম অবস্থায় তো আমাকে কীরকম ছোট দিয়েছে সেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। একবারে ছোট একটা ঘর দিস, এখানে একটা লোক রাখছি। 30,000 টাকার মাল এখানে ভাই। হুম, দাঁড়ান, দামগুলো আমার একটু দেখা দরকার। দাম এখানে 443 টাকা করে চলতেছে, আমি 480 টাকা, 490 টাকা দিই। 490, 490 টাকা। দামগুলো একটু বেশি রাখা দিই ভাই, আমি ব্যাংক থেকে লোন রয়েছে, লোনগুলো তো পরিশোধ করা লাগবে। এটা ঠিক আছে, ডিম ঠিক আছে, দুধ 306 টাকা, দুধ ঠিক আছে। পানি 220 টাকা, 230 টাকা করে দিই, 230। তারপরে ডিম, দুধ, আর এগুলো এগুলো কি জানি না, লবণ মেবি। 392 টাকা করে, 420 টাকা দিই, 420 টাকা, 30 টাকা দিই, যাও, 430 টাকা, 392, 430, ঠিক আছে। আর এগুলো হচ্ছে তেল মেবি, তেল 659 টাকা করে চলে, 700 টাকা করে তেল, 700 টাকা। আর এগুলো পাস্তা, এগুলা 610 টাকা, 710 টাকা করে চলে। তো আমি এগুলা 710 টাকা করলে 780 টাকা দিই। বেশি একটা লাভ করতেছি না মোটামুটি। আর এগুলা 336 73 টাকা করে চলে, 420 টাকা করে দিচ্ছি, ঠিক আছে। আর এগুলা 316 টাকা করে চলে, 350 টাকা, ঠিক আছে, সমস্যা নেই। তেল 518 করে চলে, 560 করে দিতেছি। তারপরে এগুলা কি জানি না, 258 করে চলে, 360, এটা বেশি হয়ে যায়, 310 করে দিই।
310, ওকে। এগুলো হচ্ছে can, can এগুলা 217 করে চলে, 250 করে দেব, 50, ঠিক আছে। আর এগুলা 400, এগুলো ঠিক আছে। আর এগুলা 449 টাকা করে চলে, আমি তো 5 টাকা, এগুলা ডলার, ডলার টাকা বলতে এগুলো ডলার। 638 টাকা করে চলে, আমি 680 টাকা করে দেব, 80 না 690 টাকা করে দিতাম, বেশি হয়ে যায়। 90 টাকা হলে 80 টাকায় দিই, 80 টাকায় দিতাম। এইগুলো ইউজ পরিমাণ ইউজ, মানে এগুলো আমি কুলে রাখতে চাচ্ছি না। আচ্ছা, এগুলোর দাম কমে গেছে 10 টাকা করে। আমি তো কিনছি কত টাকা করে, দাম তো অনেক কমে গেল। আর এগুলার দাম করে 7 টাকা করে, ঠিক আছে। এখান দিয়ে আরেকটা মাল রয়ে গেছে, এগুলো 7 টাকা করে, ঠিক আছে। ভাই এই দুইটা খালি টাকার কারণে উঠাতে পারতেছি না, আমার কাছে মাত্র 15 টাকা আছে। যাও আজকের জন্য ইয়া করে ওপেন করে দিই। মালের টাকার জন্য এগুলো উঠাতে পারিনি, নয়তো এগুলো উঠে ফেলতাম। কি আর করার, লাইট সেট আপটাও ঠিক করতে করলাম, সবকিছু পরিমাণ ঠিক ঠিক আছে। এই ভাই আসেন আসেন, কে কি নেবেন তাড়াতাড়ি আসেন। ভাই এই গেমটা আমি তালহাবাদ থেকে শিখছি বুঝছো, আর অনেক আগে। তালহা ভাইকে সবাই মেনশন দিয়ে তো। যাক, একটা ম্যাডাম ঢুকছে, স্যার ঢুকবেন, ঢুকেন ঢুকেন ভাই, নতুন সব আ আ কই যায়, আরে এদিকে ঢুক না, ঢুকবে না শালা, আবার ঢুকবে না। আচ্ছা, না ঢুকলে আর কি আর করার আছে? এগুলা কি পরিষ্কার করা যায় না? না গাইস, এগুলো পরিষ্কার করা যাইতেছে না। স্টোর রুমটা হুদ আনলক করছি, স্টোর রুমে কিছুই নেই, শুধু দুইটা তিনটা লাইট লাগাইছি, মেবি তিনটা লাইট লাগাইছি, একটা র্যাক ট্যাক রাখি। স্টোর রুম আমি কিছু রাখি না। হ্যাঁ কি কি লাগবে আমার ক্যান, এখানে স্টক পরিমাণ কিছু আছে।
দেখো এই এখন আস্তে আস্তে কাজ করতেছে না, এর দেখো এর যদি কিছু টাকা বাড়াই দিই, এই দেখো, কিছু টাকা বাড়াই দিই করে এখন দেখো এই তাড়াতাড়ি করবে। মানে দুনিয়া টাকার পিছনে লড়ে, টাকা শুধু টাকা, টাকা দিয়েছি এখন কি জোরে কাম করতেছে। আর আরো ইয়া দরকার, দুইটা তাক দরকার এখানে, দুইটা তাক আর কিছু লাইসেন্স দরকার। লাইসেন্স গুলো অবশ্যই কিনবো, টাকা কিছু দরকার, আগে এগুলো একটু সবটা চালাইনি। কিছু টাকা আরেকটা শপ, এদিকে দুইটা ইয়া দিও, কি কয় কোন জায়গাতে জানি খালি দেখছিলাম, এই জায়গা দিয়ে কি কিছু রাখা যাবো? আচ্ছা এই জায়গা দিয়ে খালি আছে, এখান দিয়ে 30, ওইটা যদি এখান দিয়ে রাখি, এটা দাঁড়া, এটা একটু আমি ফালাই দিয়ে আসি। আইয়ের এটারে আমি একটু দিয়ে রাখা যায় না, হ্যাঁ রাখা যায় না, আরেকটু এদিকে যাওয়া।
গাইস তো এ কি জানি পাই নাই, ফুল কইতেছে, আমাকে সবকিছু তো আছে। এদিকে পানি, দুধ, ডিম সবকিছু তো আছে, এগুলা শেষ, এগুলা টাকা আরো কিছু দরকার। দুইটা চারটা, চার প্যাকেট অর্ডার দেওয়া, মোট 8 প্যাকেট, 8 প্যাকেট অর্ডার দিতে হবে। বাকি সবকিছুই আছে। এটা কি পরিমাণ সেল হইতেছে, লাইট গুলা জ্বালাই দিই, চুপটা বাজে গেছে, লাইট জ্বালাই দিলাম। ঠিক আছে গাইস, আজকের জন্য এই পর্যন্ত। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এরকম কারো কাছে যদি ভালো কোনো গেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, গুড বাই।